আমরা আসলে তিনটা বাইক নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আবুল বাশার, সুহেল, তারপরে দেলোয়ার, ইমন, এই যে জামাই ফাহিম। ছাদের উপর থেকে মুসাফির রেস্টুরেন্টের পুরোটা ভিউ দেখাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Sujan Ahmed. আর আজকে অনেকদিন পরে মোটর ব্লগিংয়ে বের হইলাম, আর সেই সাথে আমাদের আজকে তিনটা বাইক যাচ্ছি এলাকার একটা নির্দিষ্ট এরিয়ায় ঘোরার জন্য, দেখার জন্য। এলাকায় নাকি নতুন একটা জায়গা হয়েছে ঘুরে এবং দেখার জন্য। সামনের বাইকে আসলে ফাহিম রাইড করতেছে, এটা হচ্ছে পালসার 150। আর তার আগে সামনের বাইকে কিন্তু হচ্ছে চলে গেছে দেলোয়ার। তো প্রত্যেকবারে আসলে কিন্তু এলাকার কিছু কিছু সৌন্দর্য আসলে আপনাদের সামনে তুলে ধরি, এবারও তার ব্যতিক্রম হবে না। আর সেই সাথে আসলে আমার এলাকার যেই বিশেষ বিশেষ জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে আমি আসলে ঘুরে দেখার চেষ্টা করি। এই যে আরেকটা বাইক, দেলোয়ার, আবুল বাশার। এ কি হইছে? হাই হাই রে, শুরুতেই তেল নাই গাড়ির। এটা হচ্ছে সেই বিখ্যাত কোম্পানিগঞ্জ টু নবীনগর যাওয়ার রাস্তা। এই রাস্তাটা কিন্তু বেশ চমৎকার, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমরা এখন যাচ্ছি আসলে সিএমডি। এই সিএমডিতে নাকি নতুন সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে, আর সে সাথে একটা পার্ক হয়েছে। দেখতে দেখতে আমরা চলে আসলাম আসলে বাকরনগর এলাকায়। আমি কি সাইডে ছিলাম? আমি কি সাইডে ছিলাম? সিগন্যাল দিছিলাম আপনি? আমি কি সাইডে ছিলাম? সিগন্যাল দিছিলাম? একটু আগে একটা টেসলা ড্রাইভারের কাছে আমার ড্রাইভিং শিখতে হয়েছে। আমি আসলে আমার সাইড থেকেই আমি ইন্ডিকেটর দিয়ে ওভারটেক করছি, তো সে মোটামুটি তাকে আমি ওভারটেক করছি প্রায় 10-15 হাত পিছনে রেখে তারপরে আমি ওভারটেক করে থামছি। কিন্তু সে আমার হাতে যা একটা ব্যবহার করলো, মনে হচ্ছে যে আমি নতুন ড্রাইভার, গাড়ি কখনোই গাড়ি চালাই নাই হাইওয়েতে, রাস্তাতে কখনো গাড়ি চালাই নাই, আজকে আমি ফার্স্ট চালাইতে আসছি, তার কাছে আমার শিখা লাগলো। যাই হোক, এক্সপিরিয়েন্স হওয়া দরকার, মানুষের সাথে চলাফেরা করলে মিশলে আসলে এক্সপিরিয়েন্সটা বোঝা যায়। এটা আসলে অ্যাকচুয়ালি আপনার কুমিল্লা আর বিবাড়িয়া হাইওয়ে রাস্তা। এই রাস্তাটা কিন্তু মানে খুবই রিস্ক একটা রাস্তা। এই রাস্তাতে ড্রাইভ করতে গেলে, গাড়ি ড্রাইভ করতে গেলে বা যে কোনো গাড়ি এখানে এই রাস্তা দিয়ে মুভ করাইতে গেলে অনেক সাবধানতার সহিত চলতে হয়, কারণ হচ্ছে রাস্তাটা একেবারে সিঙ্গেল ওয়ে রুট। আর আমার এলাকার একটা রেস্টুরেন্ট বলা যাবে মুসাফির রেস্টুরেন্ট। এই মুসাফির রেস্টুরেন্টে আমি এখন প্রবেশ করলাম। এই রেস্টুরেন্ট আপনাদেরকে একটু দেখাই, দেখি কেমন লাগে ভিতরের পরিবেশটা। ও নো, ভালোই তো লাগতেছে মনে হচ্ছে। এখানে মনে হচ্ছে অনেক মানুষজন আসে দেখা যাচ্ছে। আমরাও চলে আসলাম দুইটা তিনটা বাইক নিয়ে। আর ভিতরে রেস্টুরেন্টের যে কন্ডিশন সেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, সবাই সাথে থাকবেন।
আমরা আসলে তিনটা বাইক নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আবুল বাশার, সুহেল, তারপরে দেলোয়ার, ইমন, এই যে জামাই ফাহিম। এর আগে আপনারা অনেকবার দেখছেন, নতুন কিছু নাই। তো দেখি আপনাদেরকে মুসাফির রেস্টুরেন্ট একটু ঘুরে দেখাই, দেখি ভিতরের পরিবেশটা কেমন। এটা হচ্ছে মুসাফির রেস্টুরেন্টের কিচেন, রান্নাঘর অর্থাৎ। এখান থেকে আপনারা বিভিন্ন খাবার দাবার এখানে সার্ভ করে। তো দেখবো এখানে কি কি মেনু আছে, আর ভিতরের পরিবেশটা আসলে বেশ চমৎকার, দেখাচ্ছি আপনাদেরকে একটু। ওয়াও, আসলে খারাপ না, গ্রাম এলাকায় এত সুন্দর একটা রেস্টুরেন্ট, একেবারে নিরিবিলি পরিবেশে ঘুরে দেখার মতো, খাওয়া দাওয়া করার মতো ভালো একটা পরিবেশ। চলো আমরা সবাই গিয়ে বসি এক পাশে, দেখি কে কি খাওয়া বা অর্ডার করো। ঠিক আছে, খাবার না খাইলে কিন্তু বসা যাবে না এখানে, মাইন্ড করবে। হ্যাঁ, বিদেশি যারা আছে তারা আছে না, সমস্যা নাই তো, আমরা তো দেশি মানুষ। ভালোই, খারাপ না, একেবারে ঘরোয়া পরিবেশে এখানে বসতে পারবেন। বিশেষ করে এই এলাকাটা কিন্তু, এই এরিয়াটা কিন্তু বেশ চমৎকার। এখানে অনেকগুলো ফুলের গাছ আছে, এখন অবশ্য তেমন কোনো সিজনাল কোনো ফুলের গাছ নাই। তো দেখি আরেকটু সামনে যাই, দেখি কি অবস্থা। হ্যাঁ, সমস্যা নাই, হ্যাঁ ওটা যাবে, সমস্যা নাই, দেখি কি অবস্থা। ওফ, বেশ চমৎকার, ভালোই লাগতেছে। দেখি কি অবস্থা, বাকি রেস্টুরেন্টও আপনাদের সাথে দেখাবো আমি। এটা হচ্ছে মুসাফির রেস্টুরেন্ট, এটা আপনার মুরাদনগর থানার ভিতরেই পড়ছে। ভালোই লাগতেছে সব। আর এখানে একটা সুন্দর একটা ঝর্ণা আছে, এখানে রাত্রেবেলা লাইটিং করে ঝর্ণাটা এখানে জ্বালাবে। এই যে সবাই এখানে একটা বাইক নেওয়ার জন্য ভিতরে চলে আসছে। পরিবেশটাও চমৎকার, এবং আরও বিস্তারিত আপনাদেরকে দেখাবো, সবাই সাথে থাকুন। আমি আপনাদেরকে হচ্ছে গিয়ে এখন মানে ছাদের উপর থেকে মুসাফির রেস্টুরেন্টের পুরোটা ভিউ দেখাচ্ছি। দেখেন এটা এক পাশ, আর এখান থেকে যদি আপনাদেরকে দেখাই, এটা পুরোটা হচ্ছে একটা ফুলের বাগান। এখানে খুব সুন্দর সুন্দর ফুল আছে। রেস্টুরেন্ট আসলে এটা আসলে রেস্টুরেন্টে বলা যাবে, আর এটা হচ্ছে কমিউনিটি সেন্টার। এখানে এই যে ভিতরে দেখতেছেন, এখানে পার্টি করার জন্য কমিউনিটি সেন্টারে আপনার বিয়ের অনুষ্ঠান, অন্যান্য যাবতীয় যা আছে এটার ভিতরে আপনি করতে পারবেন। আর সে সাথে বিকালবেলা আসলে ফ্যামিলি সহকারে নিয়ে এখানে একটা ভালো সময় স্পেন্ড করতে পারবেন। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে। অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সবার দাওয়াত রইল এই মুসাফির রেস্টুরেন্টে সবাই ঘুরে যাবেন, দেখে যাবেন। এটা হচ্ছে রুফটপে আরেকটা পার্টি এরিয়া, আর এই এরিয়াটাতেও আপনি আপনার পার্টনারকে নিয়ে কফি খেতে পারবেন, সময় কাটাতে পারবেন। এখানে আরেকটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আমরা এখন নিচে নেমে যাব। চলো চলো চলো, নিচে নেমে যাও। এ পেটটা ভরে দে।
ডিলার বলছিলাম তো আসার জন্য। এই সিঁড়ি দিয়ে আমরা এখন নিচে নেমে চলে যাবো, দেখি খাবারের মেনুটা আপনাদের সাথে শেয়ার করা যায় কিনা।
কইরে তোরা আমার মামু ওয়াও, আমার মামু চারিদিকে শুধু ওয়াও ওয়াও ওয়াও। রাখ, আমরা ওয়াদার কাছে মুসাফির রেস্টুরেন্ট, সবাই আসবেন এখানে। ও কথাটি জানি, হ্যাঁ রাখ, কথাটি জানি সাথে।
আশপাশ কিছু করা লাগবে না।
আমার মামু ওয়াও, চারিদিকে শুধু ওয়াও। আমার মামু ওয়াও, এই মামু ওয়াও, তোমরা
আমি ওয়াও, ওই যে হেরা তো হেরা ওয়াও।
ওরা নাইস নাইস। এই দেলো রাখ,
সবাই দাঁড়া, গ্রুপ করে তুলি। এই সবাই দাঁড়া, সবাই দাঁড়া।
এ লম্বা আছে তো।
আর তুই দাঁড়াবে না।
আরে এবারে
যে মুসাফির রেস্টুরেন্টে আমরা হচ্ছে গিয়ে আপনার বার্গার অর্ডার করছি। অনেক কিছু এখানে খাবারের ছিল, আসলে সবগুলো মেনু এখানে অ্যাভেলেবেল নেই, ওদের কাছে যেগুলো অ্যাভেলেবেল ছিল সেগুলো আমরা অর্ডার করছি। সেই সাথে আমাদের সাধ্যমতো অনুযায়ী আমরা বার্গার অর্ডার করছি, বার্গার খাবো সবাই আমরা। তো এখানে মেনু হচ্ছে গিয়ে স্বাভাবিক রেট আছে, আপনারা চাইলে এখানে এসে খাইতে পারেন।
সামনে
এ তোর ফেট দেওয়া যাইতেছে কেন, ভিতরে ঢুকা।
আও এখানে এটা যে তুমি ইয়া করতেছো, তারা আমরা এটা খানাটা ফ্রি দিব নি।
দিব দিব, ফ্রিতে দিব। খানা অর্ডার নিতে বললে বেটা হচ্ছে গিয়ে তিনবার আইছে, ঠিক আছে, আর অর্ডার নিয়েছে আধা ঘন্টা নাই।
হ্যাঁ।
এটা হচ্ছে রেস্টুরেন্টের আসলে ভিতরের পরিবেশ। এখন হচ্ছে আসলে আপনার ওয়েদারটা মেঘলা, যার কারণে একটু অন্ধকার আসতেছে। ওয়েদারটার কারণে টোটালি অন্ধকার লাগতেছে। আর রেস্টুরেন্টের ভিতরে পরিবেশটাও বেশ সুন্দর এবং কিচেনটাও বেশ চমৎকার। আশা রাখি আপনাদের সবাই ভালো লাগবে। আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন একটি ভিডিওতে, নতুন একটি প্লেজে, নতুন একটি ব্লগে। আল্লাহ হাফেজ।